আসসালামু আলাইকুম হ্যালো দর্শক ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। আমরা এখন আসছি রাজধানী ঢাকা গাবতলী হাটে এক বাস কাউন্টারের সামনে। এখানে এক কাকা মোবিলের কাজ করছে, মোবিল পুরো মোবিল নিয়ে কিনে কাজ করছে, তার মাঝে আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, এখানে কি কাজ করা হচ্ছে এখানে?
ওয়ালাইকুম সালাম। এখানে মোবিলের ব্যবসা, বুঝতে পেরেছেন না?
মোবিল কি করেন? মোবিল কি করেন?
এই গাড়ি ওরা মোবিল গাড়ি থেকে ডাউন দেয়, আর এটা আমরা কিনে ভাটা, তারপর ফ্যাক্টরি থাকে, ইয়ে থাকে লোক আসে, ভাটা থাকে লোক আসে দেখে, তারপরে রোডের কাজে ব্যবহার হয়, হার্ডবোর্ড ফ্যাক্টরিতে ব্যবহার হয়।
হুম। ও, আপনার এই যে পুরা মোবিলে যে তেলগুলো আপনারা কিনে সংগ্রহ করে এগুলো আপনারা আরেকটা কাজে কাজে লাগান, তাই তো?
হুম হুম ওটা বাজারজাত করি, আবার লোক আসে কিনে নিয়ে যায়
ও, এই যে গাবতলী যে বাস টার্মিনাল পিছনে আপনাদের যে দোকানটা, এখানে প্রত্যেকটা সময় আপনারা প্রত্যেকটা তেলের কাউন্টার সংগ্রহ করে আপনারা তেল,
দোকান। হুম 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 সংগ্রহ করে তারপরে আমরা বাজারজাত করি, লোক আসে নিয়ে যায় আমাদের কাছে।
এই তেলগুলো কি কাজে লাগায়?
রোডের কাজে ব্যবহার হয় যা, তারপরে ভাটাতে ব্যবহার হয়, ইটের ভাটায় ব্যবহার হয়, তারপরে হার্ডবোর্ড ফ্যাক্টরিতে ব্যবহার হয়।
ও, এগুলো আবার ব্যবহার করে না।
হুম
অনেক দর্শক বা এটা তো জানে না তো, এই যে যারা বাংলাদেশের দর্শক যারা গাইস আছে, যারা মানুষ পাবলিক আছে, তারা তো জানে না যে পুরা মোবিল দিয়ে কি করে তারা।
হুম হ্যাঁ, এই জন্য
এখন এই জন্য আপনার কাছে আসলাম, পুরা মোবিল কি কি কাজে লাগায় এই জন্য।
তো আমি বললাম সব কিছু যে এইটা কয়েক।
ও, কাকা কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার বাসা দিনাজপুর রামনগরে, আমি এখানেই থাকি।
তাই এনি কতদিন ধরে আছেন?
এখানে 13 বছর হবে।
13 বছর। মাশাআল্লাহ, অনেক বছর ধরে আপনি কাজ করেন।
হুম, পোড়ামোবিল।
দর্শক ভাইরা দেখেন, এনে গাবতলী বাস টার্মিনালের সামনে এখানে অনেক অনেক ধরনের কাজ করে মানুষ জীবিকা নির্বাহ করে। এখানে একটা কাকা আছে, ওই গাড়ির পুরা তেল যে মোবিলগুলা এগুলা সংগ্রহ করে তারা অনেক কাজে লাগায়, এর বিক্রি করে, আবার বিক্রি করে আবার যারা কিনে নিয়ে যায় এরা তারা আবার অনেক কাজে লাগায়, ব্যবহার করে। এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।